শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আজ পাঠ করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কলিকা। মুদিত আলোর কমল কলিকাটিরে রেখেছে সন্ধ্যা আধার পর্ণপুটে। উতরিবে যবে নবপ্রভাতের তীরে, তরুণ কমল আপনি উঠিবে ফুটে। উদয়াচলের সে তীর্থপথে আমি চলেছি একলা সন্ধ্যার অনুগামী, দিনান্ত মোর দিগন্তে পড়ে লুটে। সেই প্রভাতের স্নিগ্ধ সুদূর গন্ধ আধার বাহিয়া রহিয়া রহিয়া আসে। আকাশে যে গান ঘুমাইছে নিষ্পন্দ, তারাদ্বীপগুলি কাঁপিছে তাহারি শ্বাসে। অন্ধকারের বিপুল গভীর আশা, অন্ধকারের ধ্যান নিমগ্ন ভাষা, বাণী খুঁজে ফিরে আমার চিত্তাকাশে। জীবনের পথ দিনের প্রান্তে এসে নিশীথের পানে গহনে হয়েছে হারা। অঙ্গুলি তুলি তারাগুলি অনিমেষে মা ভই বলিয়া নীরবে দিতেছে সাড়া। ম্লান দিবসের শেষের কুসুম তুলে একুল হইতে নবজীবনের কূলে চলেছি আমার যাত্রা করিতে সারা। হেমোর সন্ধ্যা যাহা কিছু ছিল সাথে রাখিনু তোমার অঞ্চল তলে ঢাকি। আধারের সাথী তোমার করুণ হাতে বাঁধিয়া দিলাম আমার হাতের রাখি। কত যে প্রাতের আশা ও রাতের গীতি, কত যে সুখের স্মৃতি ও দুঃখের প্রীতি, বিদায় বেলায় আজিও রহিল বাকি। যা কিছু পেয়েছি যাহা কিছু গেল চুকে, চলিতে চলিতে পিছে যা রহিল পড়ে, যে মণি দুলিল যে ব্যথা বিধিল বুকে, ছায়া হয়ে যাহা মিলায় দিগন্তরে। জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ধুলায় তাদের যত হোক অবহেলা, পূর্ণের পদপরশ তাদের পরে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম।